সৈকত, কসবা গণধর্ষণ কাণ্ড একেবারে সারা রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গায় তোলপাড় বলে বলতে গেলে, এই যে কসবার গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত একেবারে সরাসরি তৃণমূলের সাথে যুক্ত ছাত্র নেতা এবং আইনজীবী,
আরে বাবা, শুধু তৃণমূল ছাত্র পরিষদ নেতা কেন, গভর্নিং বডি প্রেসিডেন্টকে তৃণমূলের এমএলএ, ভাইস প্রিন্সিপালকে তৃণমূলের নেত্রী, তার বরকে তৃণমূলের নেতা, অধ্যাপক নেতা, পুরোটাই তো তৃণমূল। এর আগেও সে ধর্ষণ করেছে কলেজের ভেতরে, মহিলারা মুখ খোলেনি, ছাত্রীরা মুখ খোলেনি।
একদম এ অতীতেও বিভিন্ন ধরনের এরকম অভিযোগ রয়েছে, বড়সড় অভিযোগ, তারপরেও একাধিক অভিযোগের পরেও কিন্তু সে বহাল তবিয়তে ঘুরছিলেন।
এই রাজ্যে আরজিকরের বিচার হয়নি, শুনে নিন, এই রাজ্যে আরজিকরের বিচার হয়নি। আরজিকরের বিচার যদি হতো আজকে সাউথ ক্যালকাটা ল কলেজ হতো না। কামদুনি, গাইঘাটা, গেদে, খরজুনা থেকে শুরু করে আরজিকর থেকে আজকে সাউথ ক্যালকাটা ল কলেজ। আজকে যদি সাউথ ক্যালকাটা ল কলেজে ওই মেয়েটা মারা না যেত, বেঁচে থাকতে, বেঁচে আছে বলে তো বিচারটা হচ্ছে, যদি মারা যেত তাহলে দেখতেন ওই গার্ডটাকে বলিকা বাগড়া করে দিত, ওই যেমন ওখানে সিভিক ভলান্টিয়ারকে বলিকা বাগড়া করে দিয়েছে। স্বাভাবিকভাবে এই সরকারটা ধর্ষকদের বাঁচানোর সরকার। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলা নিরাপত্তা তলানিতে সরকারের বিরুদ্ধে জোরদার গণ আন্দোলন দরকার। যদি মহিলাদের নিরাপত্তা চান, যদি গণতান্ত্রিক পরিবেশ চান, যদি দুর্নীতিমুক্ত কর্মসংস্থান নিয়োগ চান, যদি রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখা একটা রাজনৈতিক পরিবেশ চান। তৃণমূল মানে এই রাজ্যের চুরি ধর্ষকদের আড়াল করবার একটা।
সৈকত, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র এবং মানস ভূঁইয়া একাধিক যে তৃণমূলের নেতারা সরাসরি তারা বলছেন।
আরে এরা কারা? কল্যাণবাবু, কল্যাণবাবু, মানস ভূঁইয়া, মদন মিত্র, এরা তৃণমূল ক্ষমতায় আছে বলে চোরগুন্ডা বদমাশরা এমএলএ এমপি হয়েছে। মদনবাবু দিনের বেলাতে সুস্থ থাকেন না। কল্যাণবাবু দীপ্সিতা ধরের গায়ের রং কালো বলে বলেছিলেন কাজের মাসি, তাতেই তো বোঝা যায় যে এদের মানসিকতা কি। আপনার মানস ভূঁইয়া নিজে ধুতি খুলে দৌড় করেছিলেন তৃণমূলের হাতে মার খেয়ে, আজকে তৃণমূলে গেছেন, এমএলএ এমপি হয়েছেন, গরু ছাগলের মতন বিক্রি হয়েছেন। একভাবে এদের রিয়াকশনটা নিয়ে আলটিমেট রাজনীতির চর্চা হওয়া উচিত নয়। আমার মনে হয় এই দল বদলু দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন নেতাদের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের বয়কট করা উচিত। ইতালি খুনে অভিযুক্ত মদন মিত্র বিচার হয়েছে? তৃণমূলেরই তো নেত্রী ছিল, খুন ধর্ষণ করে প্রেগন্যান্ট অবস্থায় খুন হয়েছে, আজ অব্দি বিচার হয়েছে? কল্যাণবাবুর বিরুদ্ধে তো তার দলের নেতা নেত্রীরা অভিযোগ করে, মহুয়া মৈত্র অভিযোগ করেছে, বিচার হয়? তৃণমূলের ভেতরে সাত খুন মাপ, যত চোরগুন্ডা বদমাইশ ধর্ষক সব এক জায়গায় জড়ো হয়েছে, জোড়া ফুলের পতাকা লাগিয়েছে, মমতা অভিষেকের ছবি লাগিয়ে একটা পার্টি অফিস, একটা নেতা, একটা অফিস, একটা দল খুলেছে। এই দলটাকে বাংলা থেকে তাড়াতে হবে।